আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। এমন একটা কাহিনী, এমন একটা বিষয় আমাদের খুবই অত্যন্ত দরকার ছিল। ইউনূস সরকারকে আমাদের পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে রেসপেক্ট জানাই। আসলে এই সিদ্ধান্তটা যদি ইউনূস সরকার, ডক্টর ইউনূস যদি ক্ষমতায় আসার পরে সাথে সাথে এমনটি করতো, তাহলে বাংলার জনগণ এখন সোজা হয়ে যেত, একেবারে সোজা হয়ে যেত, যেমন ফখরুদ্দিনের আমলে হয়েছিল। কিন্তু এই যে ইউনূস সরকার আসলে ভদ্রলোক তো, বিশ্ব দরবারে ভদ্র মানুষের সাথে চলে, এই জন্য আসলে সে এটা বুঝতে পারে না। যাই হোক, এখন যেটা শুনতে পেলাম হৃদয়টা ঠান্ডা হয়ে যাওয়ার মতো ঘটনা, সেটা হচ্ছে ষাট দিনের জন্য, অর্থাৎ সিক্স জিরো টু মান্থ, দুই মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে নেমেছে। এই ঘটনাটা যদি আরো দেড় বছর আগে ঘটতো, তাহলে দেখা যেত বাংলার অবস্থা আরো পরিবর্তন হয়ে যেত। আজ হাদিকে যে মেরেছে, এই হাদিকে মারার পরিস্থিতি থাকতো না। এমনটাই আমরা চেয়েছিলাম। ফখরুদ্দিনের আমলে যেমন এরকম করেছিল তত্ত্বাবধায়ক সরকার, ফখরুদ্দিন সাহেব দুই বছর ক্ষমতা ছিল, কঠিন একটা পদক্ষেপ নিয়েছিল ভাই। ঠিক তদ্রূপ এই এখন সেই পদক্ষেপ হইল। তো দুই দুই মাসের জন্য যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা পেল, আসলেই এই এই যে পাওয়ারটা পেল, এখন এই ক্ষমতার কারণেই সেনাবাহিনী যখন জনগণের পাশে দাঁড়াবে এবং এখন ফিল্ডে থাকবে, তখন দেখবেন যে ন্যাস গুটাইয়া শয়তানগুলা, ডেভিড হান্টগুলা সব পালাই যেতেছে। সুতরাং এই অবস্থা আরো আগে দরকার ছিল। দেখবেন এখন কিন্তু বাংলাদেশ একেবারে আগের মতন আইন কানুন ফখরুদ্দিন আমলে যেমন ছিল ওইভাবে আইন কানুন নিয়ম একেবারে স্ট্রং হয়ে গেছে। মনে হচ্ছে যেটা সিঙ্গাপুর এবং মালয়েশিয়া কিংবা ইংল্যান্ড, সুইজারল্যান্ড, স্কটল্যান্ডের মতো এমনভাবে সোজা হয়ে যাবে। এই পাওয়ারটাই দরকার ছিল। আসলে মনটা ভরে গেল, কারণ এই অবস্থা ছাড়া তো বর্তমানে যে পরিস্থিতি আসলে থামিয়ে রাখা যাবে না। যে অবস্থা, খুবই খারাপ অবস্থা আইনের। আসলে এই ক্ষমতাটা দরকার ছিল সেনাবাহিনীর। এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা আসলে জনগণের জন্য এখন খুবই খুবই একেবারে হৃদয়ের একটা ভালোবাসার একটা কাজ করবে। কারণ জনগণ এখন অস্থির হয়ে গেছে এই গুন্ডা পান্ডা বদমাইশের জন্য, যেগুলো এখন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার যে সেনাবাহিনী পেল, আসলে এর কারণে এখন দেখবেন যে শয়তানগুলো, ডেভিড হান্টগুলো আর বাংলাদেশে থাকতে পারবে না, সব পালিয়ে পালিয়ে গর্তের মধ্যে চলে যাবে। আর সেনাবাহিনী সেই গর্ত থেকে টাইনা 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 নিয়ে যাব। সুতরাং আমাদের এমন একটা পরিস্থিতি দরকার ছিল, যে পরিস্থিতিটা এখন পেলাম। অর্থাৎ এমন একটা টার্নিং পয়েন্ট, এমন একটা যে সিস্টেম দরকার ছিল, যে সিস্টেমটা দেরিতে হলেও আমরা পেলাম। এই জন্য আমাদের সকলের পক্ষ থেকে ইউনূস সরকারকে আসলেই ধন্যবাদ জানাই। কিন্তু এটা যদি আরো আগে করতো, তাহলে আমাদের এই যে বাংলার জনগণ আরো অনেক শান্তিতে থাকতে পারতো। আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এমন একটা ডিসিশন নেওয়াটা আমাদের হৃদয়, প্রাণ, মন ভরে গেছে। কারণ এই অঞ্চলটা, এই জমিনটা, এটা তো আমাদের বাঙালিদের, তাই না? এই বাংলাদেশটা তো আমাদের, তাহলে কেন এইভাবে অশান্তিতে থাকবে? যাই হোক, দেরিতে হলো এরকম একটা সিদ্ধান্ত নিল, এই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবং ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউনূস সরকারের কাছে। ধন্যবাদ।